গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এবং হিন্দু ভাইদের প্রতি রইল আমার আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। ভাই বোনেরা, আমি যে বিনোদন আপনাদেরকে দিয়ে আসছি, ভাই, খুব দুঃখ লাগে, সেই বিনোদন এখন দিতে পারছি না, কারণ বিনোদন মনের শান্তি লাগে, মনের অবস্থা ভালো লাগে। দেখেন, নোয়াখালী যে ফেনীর যে অবস্থা, সে অবস্থায় এগুলো আসছে না। কিভাবে লাশগুলো এখন ভেসে ভেসে উঠছে, দেখে দেখার মতো না। তাই ভাই, আপনারা সবাই সুস্থ থাকবেন, সবাই সবার শরীরের প্রতি যত্ন নেবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদের শরীর স্বাস্থ্য ভালো রাখে, এরকম আর দুর্ঘটনা যেন আপনাদের জীবনে, আমাদের জীবনে না আসে। সবাই সবার প্রতি খেয়াল রাখবেন এবং আপনাদের আবারও বলছি, আপনাদের শরীরের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।